মেলা কেমন হলো আনন্দদা?
ভালো হয়েছে, ভালো হয়েছে, যাত্রাও ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো মেলা হলো, যাত্রা হয়েছে। আবার দেখো চব্য গাড়ি ঠিক যাচ্ছে সামনে দিয়ে সরাসরি, ঠিক ট্রাক্টর বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ যাও, বেরিয়ে যাও, সরাসরি বেরিয়ে যাও। হ্যাঁ শ্যামলদা বলো কি কিনলে মেলাতে?
হ্যাঁ, আমি কিছু কিনিনি, ঘরের লোক
ঘরের লোক ঘরের লোক সব কিনেছে।
সব কিনেছে, কিনেছে কুড়ি পঁচিশ জন কুটুম এসেছিলো দু চার দিন।
কতজন কুটুম এসছে?
ওই কুটুম ফুটুম নিজের গেস্ট লোক কুড়ি পঁচিশ জন হবে,
কুড়ি পঁচিশ জন। তাহলে ভালোই তো খরচাপাতি হলো।
হবে না বিকেলবেলা।
হ্যাঁ, তোমার বাড়ির সামনেই তো মেলা নাকি?
হুম, তিনটে মেয়ের ঘর, তিনটে বোনের ঘর, একটু তার ছেলে পুলেরা সবাই এলে কটা লোক হবে চিন্তা।
হ্যাঁ, ও বাবা, তাহলে ভালোই খরচাপাতি হলো। হ্যাঁ,
দুটো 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 শালি ঘর এসছে।
শালি ঘর থেকে এসেছে সরাসরি।
হুম
বন্ধু শুনলে তো শ্যামলদার মুখের কথা যে মেলা যে কত খরচা হয়েছে শ্যামলদার, শ্যামলদা নিজের মুখেই সব বললো। ঠিক আছে, সামনে বছর আবার হবে মেলা, খরচা প্রচুর একদম।
হুম, বেঁচে থাকি আবার দেখবো, নাহলে
হ্যাঁ, সব বেঁচে, শ্যামলদা আবার বলছে বেঁচে থাকলে আবার মেলা দেখবে। ঠিক আছে বন্ধু।